মার্কিন যুক্তরাষ্ট্রের নন ইমিগ্রান্ট ভিসা NIV নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে আবেদনকারীদের নিজেদের নাগরিকদের দেশ বা আইনি বাসস্থানের দেশেই ইন্টারভিউ দিতে হবে। ফলে তৃতীয় দেশে গিয়ে দ্রুত সাক্ষাৎকারের সুবিধা শেষ হলো।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ভারতের ক্ষেত্রে এর প্রভাব সবচেয়ে প্রকট হবে। এতদিন যারা জরুরি প্রয়োজনে ব্যবসায়িক সফর, পারিবারিক অনুষ্ঠান বা পর্যটন ভিসার জন্য দুবাই, ব্যাংকক কিংবা ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে তুলনামূলক দ্রুত সাক্ষাৎকারের সময় পেতেন, তাদের সামনে আর সেই দরজা খোলা নেই। কোভিড-19 সময় ভারতে ভিসার অপেক্ষা প্রায় 3 বছর ছুঁয়েছিল। সেই চাপ সামলাতে একসময় তৃতীয় দেশে সাক্ষাৎকারের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু নতুন নিয়মে সেটি বন্ধ হয়ে গেছে। ভিসা বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তন পর্যটক ছাড়াও ব্যবসায়ী, গবেষক, ছাত্রছাত্রী এবং মার্কিন নাগরিকের সঙ্গে বিবাহের আবেদনকারীদের উপর প্রভাব ফেলবে। The visa কোডের প্রতিষ্ঠাতা জ্ঞানামুকান সেন্টুরজ্যোতি জানিয়েছেন, ইতিমধ্যেই অন্যান্য দেশে আবেদন করা শিক্ষার্থী, পর্যটক বা কর্মসংস্থানের ভিসার আবেদন নতুন কাঠামো মেনে আবার করতে হবে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, মার্কিন সফরের পরিকল্পনা এখন থেকে আগে থেকে গুছিয়ে নিতে হবে। ভ্রমণসূচি ঠিক না করলে দীর্ঘ অপেক্ষা ও অতিরিক্ত আমলাতান্ত্রিক ঝামেলায় পড়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক মহলে দেখা যাচ্ছে, এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের কড়াকড়ি নীতিরই অংশ, যা আমেরিকা পৌঁছানোর পথকে আরও কঠিন করেছে।